এই 1 কেজি প্লাস সাইজের এই ইলিশগুলা অর্ডার করেছেন ইউএসএ থেকে। তিনি অর্ডার করেছেন ওনার বাবা মায়ের জন্য সারপ্রাইজ গিফট হিসেবে, এবং তার সাথে অর্ডার করেছেন বোয়াল মাছ, নদীর বোয়াল, এবং তার সাথে নদীর ইলিশ। ইলিশ কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাত। এখানে 7 পিস ইলিশ, টোটাল ২৯,০০০ টাকার মাছ যাচ্ছে কোম্পানিগঞ্জ নোয়াখালীতে। চলো আমরা এখন পার্সেলটা রেডি করি। দাও, দিয়ে দাও। শুধু আমরা ইলিশগুলো দিয়ে দিচ্ছি। ইলিশের পাশে বোয়ালটা বসাই দাও, তারপর উপরে লেয়ারে আবার ইলিশ দিও। খুবই ছিমছাম আইটেম, কিন্তু খুবই মজার, এবং ইলিশ তো এক মানে হচ্ছে মাছের রাজা। তো এই ইলিশগুলা পেয়ে আশা করছি ওনার মা বাবা অনেক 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 খুশি হবেন, কারণ সন্তানের দেয়া সারপ্রাইজ গিফট, বাবা মায়ের কাছে সন্তানের একটা দেয়া একটা সুতা পর্যন্ত হচ্ছে তারা আঁকড়ে রাখেন, আগলে রাখেন পরম মমতায়। আর সেখানে যিনি ইউএসএ থেকে নিজের বাবা মায়ের জন্য খেয়াল করে এই যে কি লাগবে, কি বাজার লাগবে, প্রতিটা জিনিস খেয়াল করে করে পাঠাচ্ছেন, এই জন্য ওনার প্রতি অনেক দোয়া রইল, কারণ মা বাবার খেয়াল রাখতে পারাটা একটা বড় ব্যাপার, সবার তৌফিকে হয়তো হয় না। দাঁড়া, আমরা ইলিশগুলো দিয়ে দিব। এই যে, হ্যাঁ দাও দাও, এবার আইস দিয়ে দাও, আইস দিয়ে দাও। পার্সেলটি চলে যাবে বসুরহাট, কোম্পানিগঞ্জ, নোয়াখালী। একইভাবে আপনারা যদি পাঠাতে চান আপনাদের বাবা মায়ের কাছে চমৎকার চমৎকার মাছ উপহার, তাহলে কিন্তু পাঠাতে পারেন। কারণ কি, যেমন ধরেন অনেকে গিফট হিসেবে বা মানে কেউ কারো বাড়িতে বেড়াতে যাওয়ার সময় অনেক সময় হয় কি মিষ্টি নিয়ে যাওয়া হয়, ফল ফ্রুট নিয়ে যাওয়া হয়, কিন্তু অনেকে আবার দেখা যায় যে একটু বয়স হয়ে গেলে মিষ্টিটা অ্যাভয়েড করেন, মিষ্টিটা খেতে চান না, তখন কিন্তু মাছ একটা দুর্দান্ত গিফট হতে পারে। আগেকার সময়ে মাছ গিফট দেওয়ার, মাছ পাঠানোর, আত্মীয়ের বাড়িতে মাছ পাঠানোর কিন্তু একটা ট্রেন্ড ছিল। সময়ের সাথে সাথে এটা আধুনিক জীবনে হারিয়ে গেলেও এখন কিন্তু আবার সেটা ফিরে আসছে, কারণ আমরা প্রতিদিনই অসংখ্য অসংখ্য পার্সেল দেশের নানা জায়গায়, এমনকি ঢাকা সিটিতেও পাঠাচ্ছি গিফট হিসাবে, বিভিন্ন মানুষের অর্ডারের গিফট হিসেবে আমরা সেগুলোকে পাঠিয়ে দিচ্ছি। তাই সেই ট্রেন্ডটা কিন্তু এখন আবার ফিরে আসছে। ঠিক আছে।